গল্প, সত্যি ঘটনা নয়, তবু এর সত্যির সাথে মিল আছে। বলছে গল্প মনে রাখবেন, সত্যি ঘটনা নেই কিন্তু মিল আছে সত্যির সাথে। বলছে কেন রে? বলছে মুর্শিদাবাদে খুন হলো, দাঙ্গা হলো, চন্দন বর্মন, চন্দন মন্ডল, হরগোবিন্দ মন্ডল এরা মারা গেল, হরগোবিন্দ দাস, সরি মন্ডল না দাস, তারা মারা গেলেন, দাঙ্গাকারীরা মেরে ফেললো, আমরা কিছু করতে পারলাম না, বডিটা পাঁচ ঘন্টা পড়ে থাকলো। হিন্দুরা জেগে গেছে, হিন্দুরা ভোট দেবে না বলছে। তখন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, শোন তোদেরকে একটা গল্প শোনায়। বলছে কিসের গল্প? বলছে রামায়ণের গল্প। ফিরহাদকে বলছে, ববিতাকে। ববিতা বলছে আচ্ছা দিদি শোনান। বলছে একদিন রামায়ণে মা সীতা কুটিরে বসে আছে, রামচন্দ্র সঙ্গে ভাই লক্ষ্মণ, হঠাৎ তাদের সামনে সোনার হরিণ ঘুরে বেড়াচ্ছে। মা সীতার সোনার হরিণ দেখে লোভ হলো। মা সীতা রামকে বললেন যে প্রভু আমার এই সোনার হরিণ চাই, আপনি ধরে দিন। রামচন্দ্র তীর ধনুক নিয়ে চললেন স্ত্রীর কথা রাখতে। অনেক দূর দিয়ে খুঁজে খুঁজে আর সোনার হরিণ পাওয়া যাচ্ছে না, পালিয়ে যাচ্ছে। তীর মারল, রামচন্দ্র তীর মারলেন, সঙ্গে সঙ্গে সেই তীর গিয়ে সোনার হরিণের পেটে বিঁধল। হঠাৎ করে দেখা গেল সোনার হরিণ একটা রাক্ষসে পরিণত হলো, না তার নাম হচ্ছে মারিচ। তীর লেগেছে রামচন্দ্রের, মারা তো যাবেই। মরে যাওয়ার আগে ভাই লক্ষ্মণ, ভাই মা, ভাই লক্ষ্মণ সীতা সীতা বলে চিৎকার করে মারিচ মারা গেল, রামচন্দ্রের গলা নকল করে। সেই শুনে মা সীতা অস্থির হয়ে গেলেন। অস্থির হয়ে ভাই লক্ষ্মণকে বললেন, যাও যাও যাও, দেখো দাদার কি হলো, দাদাকে দেখে এসো। লক্ষ্মণ অনেক বললেন যে না, দাদাকে কেউ কিচ্ছু করতে পারবে না, দাদা তো ভগবানের অংশ। মা সীতার মন মানল না, হাজারো স্ত্রী তো, তাকে পাঠিয়ে দিল জোর করে। লক্ষ্মণ যাওয়ার আগে লক্ষ্মণ রেখা টেনে নিয়ে গেল। আর তখন কে এলো লক্ষ্মণ রেখার ওখানে? কে এলো? রাবণ। রাবণ এলো কার বেশে? সন্ন্যাসীর বেশে, সাধুর বেশে। কাপড় কি ছিল? গেরুয়া রং। মা সীতা ভুল করলো, ওটা নিশ্চয়ই বিজেপি ভাবলো, ভেবে দাগটা পার হয়ে গেল, লক্ষ্মণ রেখা পার হয়ে গেল। মা সীতার কি হলো? হরণ হলো। মা সীতা চলে গেলেন শ্রীলঙ্কাতে। তো দিদি বলছেন গল্প শেষ করে, বুঝলি? ফিরহাদ বলছে বুঝলাম না দিদি, এর সাথে আমাদের মিল কোথায়, বুঝতে পারলি না? না, ওই যে সোনার হরিণ, যেই ভোট আসবে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা বাড়িয়ে দেবো, ওটা হচ্ছে সোনার হরিণ হয়ে সব মহিলাদের সামনে ঘুরে বেড়াবে। ভুলে যাবে যে তারা ভুলে যাবে আমার স্বামী, আমি তো লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, আর আমার নারায়ণ কোথায়? আপনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন আর আপনার নারায়ণ রাস্তার ধারে চপ ভাজছে। হাই রে লক্ষ্মীর ভান্ডার, চাকরি নেই। আপনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, আপনার নারায়ণ আমেদাবাদে মাথায় ইট নিয়ে উঠছে, সেখানে কনস্ট্রাকশনের কাজ করছে। আপনার নারায়ণ কেরালাতে, আপনার নারায়ণ গিয়ে দিল্লিতে, গুরগাঁওতে লক্ষ্মীর ভান্ডারে ভরে যাচ্ছে, বলছে আমি সোনার হরিণ পাঠাবো, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার বাড়াবো। আর বললেন রাবণ গেরুয়াটা, বলো যে আপনাদের জেলায় জগন্নাথ মন্দির তৈরি করে দিয়েছি, জগন্নাথ মন্দির তৈরি করে দিয়েছি। লোকে ভাববে যে হ্যাঁ দেখো মন্দির তৈরি করে দিয়েছি, এটা তো কাগজে কলমে দেখা যাচ্ছে জগন্নাথ কালচারাল সেন্টার, মন্দির কিন্তু লেখা নেই কোথাও। ওই জন্য রাবণের মতো গেরুয়া বসন পরে যাবো হিন্দুদের সামনে, বলে দেখো আমি জগন্নাথ টেম্পল। আর হিন্দুরা বোকা, লক্ষণ রেখা পার হয়ে যেই ইভিএম এ তৃণমূলের ওখানে ছাপ দেবে তখন রাবণ গেরুয়া ছেড়ে আসল রাবণ হয়ে হরণ করে চলে যাবে। তাই সাবধান হন, এখনো সময় আছে, না হলে কিন্তু হরণ হতে আবার বাধ্য। আর সেদিন আমার এক কর্মী বলছে যে দাদা জগন্নাথ দেবের স্বপ্ন দেখলাম। বলে কি হচ্ছে? বলছে জগন্নাথ দেব পুরী থেকে হাঁটতে শুরু করেছেন, বলে দিদির মন্দিরে আসবে।